সি'ফি'লিস, আমরা মাঝে মধ্যে এই নামটা উল্লেখ করি, সি'ফি'লিস, গ'নো'রিয়া মারাত্মক সেক্সুয়াল ডিজিজ, যৌনবাহিত রোগগুলোর মধ্যে অন্যতম একটা। এটা আপনার মৃত্যুর দিকে আপনাকে টেনে নিয়ে যেতে পারে। বাংলাদেশে এবং সারা বিশ্বে লক্ষ লক্ষ প্রস্টিটিউট রয়েছে বা প্রস্টিটিউশন রয়েছে, যে সমস্ত জায়গাগুলোতে অবৈধভাবে অবাধভাবে যৌন মিলন করছে। এতে করে নারী পুরুষের মধ্যে যৌন রোগগুলো মারাত্মকভাবে অল্প সময়ের মধ্যে দ্রুত ছড়িয়ে যাচ্ছে, বিস্তার লাভ করছে। সি'ফি'লিসটা প্রাথমিক স্টেজটা শেষ হয়, দ্বিতীয় স্টেজটা শেষ হয়, চুপে সারে রক্তের মধ্যে শরীরের মধ্যে বাসা বেঁধে থাকে। সি'ফি'লিসের 3 নম্বর লাস্ট স্টেজটা আগের স্টেজ, এটা 4টে স্টেজ আমরা দেখি। ল্যাটেন্ট থাকে সুপ্ত অবস্থা, লেট মানে তৃতীয় বা টারশিয়ারি স্টেজ আমরা যেটাকে বলি। এই তৃতীয় বা থার্ড স্টেজে এসে যেটা হয়, মস্তিষ্কের নিউরোসিফিলিস যেটাকে আমরা নামে আখ্যায়িত করে থাকি, আপনার অনেক আগে যৌন রোগ হয়েছিল, লিঙ্গের গ্লান্স পেনিস বা লিঙ্গের মাথায় ছোট ছোট ফুসকুড়ি হয়েছিল, লালচে দানা হয়েছিল, ব্যথা ছিল না, কোনো চুলকানিও ছিল না, আপনি খুব একটা গুরুত্ব দেন নাই, সঠিকভাবে অ্যান্টিবায়োটিকের ডোজের মাত্রাটাও প্রয়োগ করেন নাই, কিন্তু এই মরণঘাতী রোগটা 3-4 বছর পর, 5-10 বছর পর আবার জেগে উঠেছে। ধীরে ধীরে রক্ত থেকে ছড়িয়ে পড়তে পড়তে আপনার মস্তিষ্কে ব্রেনে চলে গিয়েছে, আপনার স্মৃতিশক্তি কমে যাচ্ছে, আপনার কোনো কিছু মনে থাকছে না, আপনি অসচেতন হয়ে যাচ্ছেন, আনকনসিয়াসনেস হয়ে যাচ্ছেন, আপনার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। এই রোগটা যদি দেখা দেয় তাহলে আপনাকে অপেক্ষা না করে ডক্টরের সাথে শরণাপন্ন হইতে হবে। এই নিউরোসিফিলিসের পাশাপাশি আমাদের কার্ডিয়াক যেই প্রবলেমগুলো, কার্ডিওভাস্কুলার ডিজিজ তৈরি করে এই সি'ফি'লিস, যেটা ট্রিপোনেমা প্যালিডাম যে ব্যাকটেরিয়াটা রয়েছে, এটা যৌনবাহিত একটা ব্যাকটেরিয়া, এটা নারী পুরুষের অবৈধ মেলামেশার কারণে এটা নিউরোসিফিলিস থেকে কার্ডিওভাস্কুলার ডিজিজ পর্যন্ত করতে পারে। 2 নম্বর খুবই একটা বিখ্যাত যে ডিজিজটা হয় ত্বকে, স্কিন, শুরু হয়েছিল লিঙ্গ দিয়ে, যোনিপথ দিয়ে, সেটা আবির্ভাব দেখা দিচ্ছে আমাদের শরীরের ত্বকের বিভিন্ন জায়গাগুলো গর্ত গর্ত তৈরি করে, দানা দানা তৈরি করে, এখানেও ব্যথাহীন থাকে। এই ফুসকুড়ি বা র্যাশটা দেখে আমরা চিন্তা করি যে এটা গামা। এই গামা সি'ফি'লিসটা একটা লাস্ট স্টেজের একটা লক্ষণ। কখনো কখনো এই সি'ফি'লিসটা হাড্ডি, বোনসে ছড়িয়ে পড়তে পারে। আপনার বোনসের যে কার্যকারিতা, বোনসগুলো অস্টিওম্যালেশিয়া হয়ে যাবে, বোনসগুলো দুর্বল হয়ে যাবে, শরীরে ব্যথা করবে, ক্যালসিয়াম কমে যাবে। এই সমস্যাগুলো দেখা দিলে আপনি ডক্টরের সাথে শরণাপন্ন হবেন।
এছাড়াও এই সি'ফি'লিসের কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকবে, শরীরের অন্যান্য ফাংশনগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এটা সঠিকভাবে আমরা বেনজিথিন পেনিসিলিনটা যদি সঠিকভাবে ওই সময় প্রয়োগ করতে পারতাম, অথবা যদি আপনি এটা ধরা পড়ে সঠিক সময় সঠিক চিকিৎসা নিলে এই নিউরোসিফিলিস, আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ, বোন সি'ফি'লিস এবং আপনার ত্বকের যে গামা, এই সমস্ত জিনিসগুলো ভয়ানক রোগগুলো থেকে প্রতিরোধ বা প্রতিহত করা সম্ভব হতো। তবে অবিবাহিত যুবকদের বলবো অবশ্যই দ্রুত সময়ের মধ্যে বিয়ে করা, আর যৌন সম্পর্কটা শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধতা রাখা। আপনি সবর করলে আল্লাহ তাআলা আপনাকে এটার ইবাদতের সমান সওয়াব দেবে। দুনিয়া আখিরাত আল্লাহ তাআলা আপনার কল্যাণ করুক, এই কামনা রেখে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।